কথা বলবো বর্তমান সময়ে জনপ্রিয় একটা মাইনিং অ্যাপ hamster kombat নিয়ে। অ্যান্ড এই বিষয়ের টপিক হলো কিভাবে আপনি আনলিমিটেড কি জেনারেট করতে পারেন। অ্যান্ড এখানে যে প্লেগ্রাউন্ড অপশন আছে এখানে কিন্তু প্রচুর পরিমাণ গেম আছে অ্যান্ড প্রত্যেকটা গেম খেলে আলাদা আলাদা করে কয়েন কালেক্ট করতে হয়। বাট এই ভিডিওতে আমি একটা ট্রিক দেখাবো যেখান থেকে আপনি কোনো প্রকার গেম না খেলেই আনলিমিটেড কি জেনারেট করতে পারবেন আপনার এই যে টাস্কগুলো আছে এগুলো পূরণ করার জন্য। অনেকে বলতে পারেন এই কিটা হয়তো বা প্রয়োজন পড়বে না, বাট আপনারা যদি এয়ারড্রপ সেকশনে চলে যান তাহলে কিন্তু যে কিন্তু আপনি একটা আলাদা অ্যালোকেশনই পাবেন। যারা যত বেশি কি হোল্ড করবে তাদের তত বেশি এয়ারড্রপ এখানে পাওয়া যাবে। এই এয়ারড্রপটা ক্লেম করা যাবে আশা করা যায় ছাব্বিশে সেপ্টেম্বর অ্যান্ড এখানে ওই দিনই এটা লিস্টিং শুরু হবে। সো প্রত্যেকে এখানে কাজ করতে থাকেন এবং বেশি বেশি পরিমাণ কি জেনারেট করতে থাকেন। আনলিমিটেড কি নেওয়ার জন্য যা যা প্রয়োজন হবে সেগুলো আমি সুন্দর করে টেলিগ্রামে পোস্ট করে রাখবো। আপনারা ভিডিও ডিসক্রিপশন চেক করে চলে যাবেন আমাদের টেলিগ্রামে অ্যান্ড এরকম একটা পোস্ট আপনার ওপেন হবে। যারা আগে থেকে কাজ করেন তারা জাস্ট দ্বিতীয় যে বোর্ডটা আছে সেটাতে একটা ক্লিক করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বোর্ডটা স্টার্ট করতে হবে। অ্যান্ড ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে কিভাবে এখান থেকে ইনকাম করা যায়, তারা চাইলে ইউটিউবে ওই ভিডিওগুলো দেখে হ্যামস্টারের কাজ শুরু করে দিবেন। অ্যান্ড আপনি কি জেনারেট করার জন্য দ্বিতীয় যে বোর্ডটা আছে এটাতে ক্লিক করবেন অ্যান্ড এখানে আপনি স্টার্ট করার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অ্যান্ড then আপনি এখানে জাস্ট যে চ্যানেলগুলো আছে এগুলোতে আপনি জয়েন হয়ে নেবেন। অ্যান্ড এখানে আপনার আরেকটা চ্যানেল থাকবে সেটা আপনি জয়েন হয়ে নিতে পারেন। অ্যান্ড then আপনি এখানে টুলসে চাপ দিবেন অ্যান্ড টুলসে চাপ দেওয়ার পর এটা আপনি ওপেন করবেন। এখানে কিন্তু আপনি যে গেমগুলো আছে সেগুলো প্রত্যেকটার অপশনই পেয়ে যাবেন। আপনি জাস্ট এখানে একটা করে ক্লিক করবেন আর এখানে জেনারেটে চাপ দিবেন। অ্যান্ড এটা যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে আপনার তখন এখানে চারটা করে কোড একবারেই আপনাকে দিয়ে দিবে। আমি জাস্ট এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর্যন্ত অপেক্ষা করি। এখানে যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন আপনি একসাথে চারটা কোড পেয়ে যাবেন উইদিন দু এক মিনিটের মধ্যে। অ্যান্ড then আপনি এখান থেকে আবারও নতুন আরও একটা গেমের জন্য কোড নিতে পারবেন। সো এইভাবে কন্টিনিউয়াসলি আপনি প্রতিনিয়ত আনলিমিটেড কি জেনারেট করতে পারবেন। জেনারেটে ক্লিক করতে হবে। সার্চ করে কিনা এটার জন্য আমি একটা কোড কপি করে নিয়েছি। অ্যান্ড then আমি চলে যাব আমার যে গেম আছে সেটাতে। সো এখানে এসে যে কোনো একটা গেম ওপেন করলাম অ্যান্ড আমি জাস্ট যে কোডটা কপি করা আছে সেটা পেস্ট করে দিলাম। সো এই যে দেখেন এটা কিন্তু কাজ করছে অ্যান্ড এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমি একটা গেমের কোড নিছিলাম, এই যেটা জোপোলিস, অ্যান্ড এই গেমে কিন্তু একটা কোড কিন্তু ওয়ার্কিং হয়ে গেছে। অ্যান্ড বাকি চারটা কোড কিন্তু আমি এইভাবেই কিন্তু করে ফেলছি, যে দেখেন যেগুলো চারটা হয়েছে। সো এভাবে আপনারা কিন্তু আনলিমিটেড কি নিতে পারেন। অ্যান্ড এটা কিন্তু এয়ারড্রপে বেশি পরিমাণে অ্যালোকেশন পাওয়ার জন্য খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড অবশ্যই আপনারা এটা মিসইউজ করবেন না, ভালো কাজে ব্যবহার করবেন। অ্যান্ড আনলিমিটেড কি এভাবে আপনারা নিতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন অ্যান্ড যুক্ত হতে পারেন আমাদের প্লাসের টেলিগ্রামে। অ্যান্ড এখানে প্রতিনিয়ত বিভিন্ন মাইনিং যে অফার আছে সেগুলোর আনলিমিটেড ট্রিক্স বলেন বা আপডেট সবার আগে দেওয়া হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।